সাগরকে নগর কর, নগর হয় সাগর। হ্যাঁ। এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দর রে, এ আল্লাহ তোমার আজব লীলা রে, বুঝিতে না পারি। এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে, এ আল্লাহ তোমার আজব লীলা রে।
ওরে বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে।
স্বামী রূপে আইলা রে তুমি আমার বাসর ঘরে, আমার বুকে দুগ্ধ রে খাইলা কিসের অধিকারে। স্বামী রূপে আইলা রে তুমি আমার বাসর ঘরে, আমার বুকের দুগ্ধ রে খাইলা কিসের অধিকারে রে, এ আল্লাহ তোমার আজব লীলা রে।
ওরে বুঝিতে না পারি এই দুনিয়ার খেলা তোমার আজব সুন্দরী রে, আল্লাহ তোমার আজব লীলা রে।
শোনো পাগল বলি আমি, শোনো বলি তুমি, আমার বুকের দুগ্ধ খাইলা রে বলো কিসের অধিকারে রে। ওরে বন্ধু তুমি অসময় আসিয়া কি
সাহিরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি আইবা কবে?
যাওয়ার সময় গালা ছাড়ি, আমার বুকে ইতে শেল দিয়া রে। ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
সাইরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু কবে আইবা।
স্বামী রূপে আইলা রে তুমি আমার বাসর ঘরে, আমার বুকের দুগ্ধ রে খাইলা কিসের অধিকারে? কোথায় তোমার ঘর বাড়ি, কি বানাম তোমার, কোন শহরে থাকো জঙ্গলি গো জঙ্গলি, সমাচার বলো তার রে। ওরে
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা, সাহিরা যদি যাইবা তুমি গো বন্ধু বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
এই শুনিয়া জঙ্গলির ছেলে বলিতেই লাগিল, শোনো আমার মা জননী, এইবার তুমি শোনো, তোমারও দরজায় একটা পাগল দাঁড়াইল, তোমার কাছে কিছু খানা খাইতে সেদিন চাইল, খানা তো দিলা না মা তোমারে যাই কইয়া, গালাগালি করে তুমি গো দিলা বিদায় করিয়া গো।
ওরে বন্ধু তুমি আবার কবে আইবা, সাহিরা যদি যাইবা তুমি গো বন্ধু বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
জঙ্গলির ছেলে বলতে লাগলো, মায়ে বলতেছে, কাজীর মেয়ে বলতেছে, স্বামীর রূপে আইলা তুমি আমার বাসর ঘরে, আমার বুকের দুগ্ধ খাইলা কোন অধিকারে, কোথায় তোমার ঘর বাড়ি? এই জঙ্গলি, কোথায় তোমার দেশের বাড়ি তুমি আমাকে বলো। এই কথা শুনে জঙ্গলির ছেলে বলতেছে, আজ থেকে অনেক দিন আগে তোমার আগিনাতে একজন পাগল এসেছিল, তোমার কাছে কিছু খানা আবদার করেছিল, বলেছিল সেদিন তুমি সেই পাগলকে অনেক খারাপ গালাগালি করে এখান থেকে বিদায় করে দিয়েছিলে। সেই পাগলের ঝোলাটাও তোমার বাড়ির আগিনাতে রেখে গিয়েছিল। এই কথা যখন কাজের মেয়ে শুনলো, বলতেছে, ও সেই পাগলটার নাম ছিল তো মুনসুর পাগল, সেই পাগলটা একটা বেপর্দা পাগল, সেদিন সেই পাগলের ঝোলাটা আমার আগিনাতে রেখে দিয়ে গেছিল। সেই পাগল কে আমি তো অনেকদিন আগে তাড়াইয়া দিছি, এবং এই সমাজের যারা উত্তম মাধ্যম ব্যক্তি আছে তারা এই দুনিয়ার মধ্যে থেকে তাকে বিদায় করে দিয়েছে। এই কথা শোনার সঙ্গে সঙ্গে জঙ্গলির ছেলে বলল, মাগো তোমরা মানুষকে মারতে পারো কিন্তু তোমরা মানুষকে জীবিত করতে পারো না, বড় কষ্ট পাইছি মাগো। আমি তোমার গর্বের ছেলে, তোমারে যাই কই, আমি সেই মুনসুর পাগল গো মা, তোমার দেই কইয়া গো। ওরে বন্ধু তুমি এই সময় আসিয়া কি আগুন জ্বালাইলা গো।
সাহিরা যদি
ওরে বন্ধু তুমি অসময় আসিয়া, যাওয়ার সময় গেছাও সারি, আমার বুকে ইতে শেল মাইরা গো। ওরে বন্ধু তুমি অসময় আসিয়া,
যাওয়ার সময় গেছো সারি গো বন্ধু, বুকেতে সেল মাইরা রে, ওরে বন্ধু তুমি যাইও না ভুলিয়া।
আমি তোমার গর্ভের সন্তান শোনো মা গো তাই, জঙ্গলেতে প্রসব কইরা থুইয়া আইলা তাই, কে ভাই আমার লালন পালন করে সেই জায়গায়, পিছন থাইকা ডাক দিলাম মামা বলিয়া, ফিরা তো চাইলা না ও মা গো যাইলা আমারে ভালাইয়া গো। বন্ধু তুমি অসময় আসিয়া,
সাহিরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
আইতাম না তোমার ঘরে শোনো আমার মা, তোমার গর্ভে দশ মাস দশ দিন আমারে জায়গা দিলা, দশ মাস দশ দিন তোমার গর্ভে ছিলাম আমি, তোমার ঘরে আইলাম মা, আইলাম এইবার আমি, তোমার বুকের দুগ্ধ যদি না খাইতাম আমি, সন্তান বলেই দাবি তুমি গো মা করতে পারতে না তুমি গো। ওরে বন্ধু তুমি অসময় আসিয়া,
সাহিরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি যাইও না ভুলিয়া।
আমি তো আসতাম না মা, বড় ছিল গোসা, তোমার বুকের দুগ্ধ খাইয়া হইয়া গেলাম ঋণী, হাসরেতে ওই দিন ও মা গো মা গো দাবি কইর তুমি গো। ওরে বন্ধু তুমি অসময় আসিয়া,
সাহিরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি যাইও না ভুলিয়া।
এই কথা শুনিয়া দেখো কি কাজ করিল, কাজের মেয়ে সেইখানেতে বেহুশ হইয়া গেল। বেহুশ হইয়া যখন বেটি রইল পড়িয়া, ধীরে ধীরে জঙ্গলি এইবার গো দেখো গেল যে বাইর হইয়া গো। ওরে বন্ধু তুমি দেখো নজর করিয়া।
সাইরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি যাইও না ভুলিয়া।
ধীরে ধীরে জঙ্গলির ছেলে বাহির হইয়া গেল, বাদশার দরবারে সেদিন উপস্থিত হইল। বাদশার ছেলে ধীরে ধীরে বাহির করিল, ফরহাদকে সেদিন দেখো গো বাজান ভালো কইরা দিল গো। ওরে বন্ধু তুমি দেখো নজর করিয়া। আস্তে আস্তে যখন জঙ্গলির ছেলে ওই ঘর থেকে বাইর হইলেন, বাইর হয়ে বাদশার দরবারে চলে গেলেন। বাদশার দরবারে যাইয়া ফরহাদকে ভালো বানাইয়া ওখান থেকে বিদায় হয়ে গেলেন। কাজীর বিটি এইদিকে বেহুশ হইয়া পড়ে আছে। হঠাৎ করে কাজী সাহেব যখন ঘরের মধ্যে ঢুকলেন, ঢুকে দেখলেন যে তার মেয়ে অচেতন অবস্থায় ঘরের মধ্যে পড়ে আছে। সুস্থ করে তাকে বললেন, মাগো তুমি আজকে যে এইখানে বেহুশ হয়ে পড়ে আছো, ওই জঙ্গলির ছেলেটা ঘরের মধ্যে এসেছিল, তাহলে তুমি কি অবস্থাতে আছো, কেমন আছো তুমি মা? এইদিকে এই কথা শোনার সঙ্গে সঙ্গে কাজের মেয়ে যখন ধীরে ধীরে বলতে লাগলো, বাবা তুমি তো তাকে চেনো না, যে ব্যক্তি আজকে আমার ঘরে এসেছিল সেই ব্যক্তি আর কেউ না, আজ থেকে অনেকদিন আগে যারা যাকে তুমি তোমরা এই পৃথিবী থেকে শিরচ্ছেদ করে বিদায় করে দিয়েছিলেন, সেই মনসুর পাগল আজকের এই জঙ্গলির ছেলে আমার ঘরে এসে স্বামীর রূপ ধারণ করে আমার কাছে এসেছিল, সে আমার গর্বের সন্তান বাবা। এই কথা শুনিয়া কাজী বেহুশ হইয়া গেল। আল্লাহর ওলি এই দুনিয়ায় গো আবার পুনর্জন্ম নিল গো। ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
আমারই বাসরে রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
ধীরে ধীরে কাজী এইবার কি কাজ করিল, ওইখান থেকে পথের দিকে বাহির হইয়া গেল। পাগলকে খুঁজে খুঁজে খুঁজিয়া বেড়ায়, কোথায় পাবো সেই পাগলকে গো আমি বলো চাই আমায় গো। ওরে বন্ধু তুমি দেখো নজর করিয়া। কাজী বলতেছেন, আল্লাহ গো, এই পৃথিবীতে যে ব্যক্তি ফিরে আবার জন্ম নিতে পারে সে কোনো সাধারণ ব্যক্তি না। এ আল্লাহ, আমি জীবনে যা করেছি আমি তার কাছে বায়াত পরে তরিকা নিয়ে ওনার কাছে কালেমা পড়ে মুসলমান হব। আমি এই পাগলের পথ কোথায় পাবো, পাগল কোথায় গিয়েছে? সেই পাগলকে খুঁজতে খুঁজতে কাজী যখন বাড়ি থেকে বাইরে হইলেন, অনেক রাস্তা ঘুরে ঘুরে কাজী কি করিল, অনেক গ্রাম অনেক জায়গা গো সেই দিন ঘুরিয়া ফালাইল গো। ওরে বন্ধু তুমি আবার কবে আইবা?
সাইরা যদি যাইবা তুমি বুকে সেল মারিয়া রে, ওরে বন্ধু তুমি আবার কবে আইবা।
ধীরে ধীরে কাজী শাহ কি কাজ করিল, একটা জায়গায় হঠাৎ করে সে পৌঁছিয়া গেল। ওইখানেতে একজন পাগল আছে রে বসিয়া, গায়ের মধ্যে পোকা দিছে গো শোনো সবারে যাই কইয়া গো। ওরে বন্ধু তুমি দেখো নজর করিয়া। সবার পায়ে সালাম দিয়া বিদায় হইয়া গেলা, হইলে মোদের ভুল বেদবি গো একটু ক্ষমা ভিক্ষা চাইলাম গো। ওরে বন্ধু তুমি আবার কবে আইবা আমার বাসরে গো। ওরে বন্ধু তুমি আবার কবে আইবা? যাওয়ার সময় গেছাও ছাড়ি আমার বুকে সেল দিয়া গো। ওরে বন্ধু তুমি যাইও না ছাড়িয়া।
এই পর্যন্ত ক্ষান্ত দিলাম, সালাম গেলাম দিয়া। দশের পা কেতে আমার গো এইবার ভক্তি গেল রইয়া গো। ওরে নবী তুমি পার করো আমারে।